হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নেব। তারপরে টমেটো দিয়ে দিচ্ছি। আবারও টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করব। এবার আমি কিছুটা আদা, কিছুটা রসুন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি বাদাম, ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাজু। এইভাবে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য আমি থালাতে ঢেলে নিচ্ছি। এদিকে মাছটা ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইয়ে সরষার তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে মশলাটা আমি বেটে নিই। মশলাটা বাটা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে এসেছে। মাছটা আমি উল্টিয়ে নিচ্ছি। মাছ ভাজাও হয়ে গেছে। মশলা করার জন্য ওই মাছ ভাজার তেলে মশলা বাটাটা দিয়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষাতে থাকবো এইভাবেই। সামান্য একটু জল দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। গ্রেভিটা ফুটতে ফুটতে ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। সব শেষে ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি।